আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা কায়েদিল মুসলিমিন সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া হাবিবিনা সালাওয়াতুল্লাহি ওয়া আজকা সালামি আলাইক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বিশ্বের যে যে প্রান্ত থেকে কোরআনের এই প্রোগ্রামটি দেখছেন প্রত্যেককে জানাচ্ছি মাহে রমাদানের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Jagoron tv 24-এর পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কুরআন সিজন-২, sponsor by Fuchs Bangladesh, co sponsor by Bright Power Tech Limited, Usrat Lace and Tape by Design Limited, Srishti Seva Foundation, Misbahul Ummah Model Madrasa, Amjad Hosneara Technical Training Institute. এবং এই চমৎকার কোরআনের প্রোগ্রামটির আয়োজন করেছেন কোরআন প্রেমী সংগঠন মারকাযুল হুফফাজ ফাউন্ডেশন বাংলাদেশ। সময় দর্শক, সেই পহেলা রমাদান থেকে আজ 17তম রমাদান পর্যন্ত আমাদের সাথে ছিলেন সকলকে জানাচ্ছি মারকাযুল হুফফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে রমাদানের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, চলে যাচ্ছি আজকের এই পর্বে যারা বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন তাদের সাথে পরিচিত হবার জন্য। চলে যাচ্ছি আজকের এই পর্বে সম্মানিত প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন মারকাযুল হুফফাজ ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান হাফেজ কারি সাইদ আহমদ আজমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এবং বিচারক হিসেবে আরও রয়েছেন মারকাযুল হুফফাজ ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় প্রশিক্ষক হাফেজ কারি আব্দুল্লাহ আল জাওয়াদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং বিচারক হিসেবে আরও রয়েছেন হাফেজ কারি হাবিবুর রহমান, প্রশিক্ষণ সম্পাদক, মারকাযুল হুফফাজ ফাউন্ডেশন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলে যাচ্ছি অতিথি প্যানেল। আজকের এই পর্বে সম্মানিত প্রধান অতিথি হিসেবে রয়েছেন ইসলামী ব্যাংক ঢাকার ম্যানেজার জনাব মোহাম্মদ মুয়াজ্জেম হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই পর্বে সম্মানিত অতিথি হিসেবে আরও রয়েছেন দারুল আরকাম মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা রাফিউল ইসলাম রাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সম্মানিত অতিথি হিসেবে আরও রয়েছেন কারি মুসলিম উদ্দিন তাহফিজুল কুরআন মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক হাফেজ কারি নাজমুল হাসান মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা উপভোগ করছিলাম সেই পহেলা রমাদান থেকে প্রতিদিন বিকাল 4টায় দীপ্তিময় কুরআন সিজন-২। প্রদর্শক, চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে আশুগঞ্জ মডেল মাদ্রাসার শিক্ষার্থী আব্দুর রহিম ওসমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولكم نصف ما ترك أزواجكم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكم نصف ما ترك أزواجكم إن لم يكن لهن ولد، فإن كان لهن ولد فلكم الربع مما تركن من بعد وصية يوصين بها أو دين، ولهن الربع مما تركتم إن لم يكن لكم ولد، فإن كان لكم ولد فلهن الثمن مما تركتم، فلهن الثمن مما تركتم من بعد وصية توصون بها أو دين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত করছিলেন। চলে যাচ্ছি সম্মানিত প্রধান বিচারক হাফেজ কারি সাইদ আহমদ আজমি।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু ভালো তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহ। ছোট্ট বন্ধুর জন্য কিছু পরামর্শ, সেটা হলো এরপরে তালাফুজের ক্ষেত্রে, গুন্নার ক্ষেত্রে তারতম্য না করা, হ্যাঁ, গুন্নার ধারাবাহিকতা রাখা, তাহলে তোমার তেলাওয়াত আরো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তোমার জন্য শুভকামনা রইল।
চলে যাচ্ছি সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুয়াজ্জেম হোসেন।
ছোট্ট বন্ধু অত্যন্ত সুন্দর তেলাওয়াত করেছেন। ব্যাকরণগত দিকগুলি আমাদের প্রধান বিচারক বলেছেন। আমার কাছে খুবই শ্রুতিমধুর লেগেছে এবং হৃদয় জুড়িয়ে গিয়েছে। ধন্যবাদ।
অসংখ্য মোবারকবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, শুনছিলাম চমৎকার তেলাওয়াত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কুরআন সিজন-২, স্পন্সর বাই ফোক্স বাংলাদেশ। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগীর তেলাওয়াতের জন্য। পরবর্তী প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে হারামাইন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ আল রাফি।
السلام عليكم ورحمة الله وبركاته.
اقرأ من قول الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إنما يستجيب الذين يسمعون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يستجيب الذين يسمعون والموتى يبعثهم الله ثم إليه يرجعون. وقالوا لولا نزل عليه آية من ربه قل إن الله قادر على أن ينزل آية ولكن أكثرهم لا يعلمون. وما من دابة في الأرض ولا طائر يطير بجناحيه إلا أمم أمثالكم. ما فرطنا في الكتاب من شيء ثم إلى ربهم يحشرون.
صدق الله العظيم.
সম্মানিত দর্শক, চলে যাচ্ছি তেলাওয়াতটি মূল্যায়ন করার জন্য সম্মানিত বিচারক হাফেজ কারি আব্দুল্লাহ আল জাওয়াদ।
মাশাআল্লাহ আল রাফি, তোমার তেলাওয়াতটি অত্যন্ত সুন্দর ছিল। তাজউইদের দিক যদি আমি লক্ষ্য করি তাহলে র এর তাফখিম এবং তারকিক, র এর যে পুরবারিক, এখানে কয়েকটি র এখানে মোটা হওয়ার কথা, পুর হওয়ার কথা, একটু পাতলা হয়ে গিয়েছে। তো তেলাওয়াতে ইয়াদের পাশাপাশি সুরের চেয়ে তাজউইদকে বেশি অগ্রাধিকার দিতে হবে, ঠিক আছে? প্রথম হচ্ছে ইয়াদ, এরপরে তাজউইদ, এরপরে হচ্ছে
অসংখ্য মোবারকবাদ। চলে যাচ্ছি সম্মানিত অতিথি হাফেজ মাওলানা রাফিউল ইসলাম রাফি।
রামাদান মাসে কোরআনের সুর শুনলেই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তার মাঝে সে তার প্রতিভাটাকে বিকাশ করে এবং তার ভিতরে যতটুকু স্পিড ছিল গলাটাকে ছেড়ে দিয়ে যেভাবে তেলাওয়াত করেছে, আমার কাছে ভালো লেগেছে। আশা করছি দর্শক শ্রোতা যারা আছেন তাদের কাছেও মনোমুগ্ধকর লেগেছে। আমরা আমাদের ছেলেকে ডক্টর, ডাক্তার, লয়ার, জাজ বানানোর জন্য বিভিন্ন বিজ্ঞানীদের রচনাকৃত বই আমরা পড়ি, অথচ যেই বিজ্ঞানীকে যিনি বানিয়েছেন, যেই দার্শনিককে যিনি বানিয়েছেন, তিনার রচনাকৃত বই একটা কোরআন রয়েছেন। এই কোরআনটা আমরা শিখি না। কোরআনের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা উপভোগ করছিলাম মাহে রমাদানের চমৎকার আয়োজন উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কুরআন সিজন-২, স্পন্সর বাই ফোক্স বাংলাদেশ লিমিটেডের সৌজন্যে। চলে যাচ্ছি প্রথম গ্রুপের সর্বশেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে তানজিমুল উম্মাহ মাদ্রাসার শিক্ষার্থী মাসরুর নওফেল জারিফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
وعليكم السلام ورحمة الله وبركاته. اقرأ من قول الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، يستعجلونك بالعذاب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يستعجلونك بالعذاب وإن جهنم لمحيطة بالكافرين. يوم يغشاهم العذاب من فوقهم ومن تحت أرجلهم ويقول ذوقوا ما كنتم تعملون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. صدق الله العظيم.
সময় দর্শক, শুনছিলাম চমৎকার সাদাসিধে একটি তেলাওয়াত। চলে যাচ্ছি সম্মানিত বিচারক হাফেজ কারি হাবিবুর রহমান।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার পড়েছ। রমজান মাস আলহামদুলিল্লাহ, quran tilawat শুনলেই ভালো লাগে। quran tilawat যেহেতু মাশাআল্লাহ, তোমার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ইয়াদের দিকে একটু মনোযোগ দিবা ইনশাআল্লাহ।
অসংখ্য মোবারকবাদ। চলে যাচ্ছি অতিথি প্যানেলে সম্মানিত অতিথি হাফেজ কারি নাজমুল হাসান মাহমুদ।
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত করেছো। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
অসংখ্য মোবারকবাদ, তোমার জন্য শুভকামনা রইল, তুমি এগিয়ে যাও।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগীর কাছে। দ্বিতীয় গ্রুপের প্রথম প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে RSM Furqania মাদ্রাসার শিক্ষার্থী ইয়াকুব হোসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল মুসাল্লিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا المصلين الذين هم على صلاتهم دائمون والذين في أموالهم حق معلوم للسائل والمحروم والذين يصدقون بيوم الدين والذين هم من عذاب ربهم مشفقون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون. والذين هم بشهاداتهم قائمون. والذين هم على صلاتهم يحافظون. صدقت يا رب العالمين.
মাশাআল্লাহ, শুনছিলাম চমৎকার তেলাওয়াত। চলে যাচ্ছে সম্মানিত প্রধান বিচারক।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু ভালো তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহ। ছোট্ট বন্ধুর জন্য কিছু পরামর্শ, সেটা হলো এরপরে তালাফুজের ক্ষেত্রে, গুন্নার ক্ষেত্রে তারতম্য না করা, হ্যাঁ, গুন্নার ধারাবাহিকতা রাখা, তাহলে তোমার তেলাওয়াত আরো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তোমার জন্য শুভকামনা রইল।
চলে যাচ্ছে অতিথি প্যানেলে সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
ধন্যবাদ। শুনছিলাম অত্যন্ত চমৎকার একটি তেলাওয়াত, প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। কোরআনের এই পাখির উত্তরোত্তর আরও কল্যাণ সমৃদ্ধি কামনা করছি। আরও সুন্দরভাবে আরও সামনের দিনগুলিতে আরও প্রেজেন্টেশন, আরও সুন্দর প্রেজেন্টেশন নিয়ে আমাদের সামনে হাজির হবে এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, তোমার জন্য শুভকামনা।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক, আমরা শুনছিলাম চমৎকার তেলাওয়াত উপভোগ করছিলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কুরআন সিজন-২, স্পন্সর বাই ফোক্স বাংলাদেশ। প্রিয় দর্শক, সর্বশেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে কারি মুসলিম উদ্দিন রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার শিক্ষার্থী সিফাত সরকার।
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته. اقرأ من قول الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. نعمة من عندنا كذلك نجزي من شكر.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
نعمة من عندنا كذلك نجزي من شكر. ولقد أنذرهم بطشتنا فتماروا بالنذر. ولقد راودوه عن ضيفه فطمسنا أعينهم فذوقوا عذابي ونذر. ولقد صبحهم بكرة ولقد جاء آل فرعون النذر. كذبوا بآياتنا كلها فأخذناهم أخذ عزيز مقتدر. أكفاركم خير من أولئكم أم لكم براءة في الزبر؟ أم يقولون نحن جميع منتصر. صدق الله العظيم.
মাশাআল্লাহ। চলে যাচ্ছি কারি আব্দুল্লাহ আল জাওয়াদ।
মাশাআল্লাহ সিফাত, তোমার তেলাওয়াতের সুর খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। তবে তাজউইদে বেশ কিছু বড় বড় ভুল হয়ে গিয়েছে। আমি যদি বলি, বিশেষ করে আমলাকুম বারাআতুন, মিম সাকিনে ইখফা গুন্নাটা ছুটে, এরকম গুন্নাগুলো ছুটে যাওয়ার মাধ্যমে তিলাওয়াতের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। যদিও সুরটা খুব সুন্দর ছিল, তাজউইদের আহকাম ছুটে যাওয়াতে অনেক বড় একটা গ্যাপ হয়ে গিয়েছে।
অসংখ্য মোবারকবাদ। চলে যাচ্ছি সম্মানিত অতিথি মাওলানা রাফিউল ইসলাম রাফি।
তার কারণ হচ্ছে যখন তার তেলাওয়াতটা হৃদয়ে গাঁথে তখন অনেক সময় ঘুম চলে আসে। হ্যাঁ, ঠিক তেমনি আমার মনে হয় এখানে আমরা যারা আছি আমরা সত্যি তোমার তেলাওয়াতে মুগ্ধ।
জি, তোমার জন্য শুভকামনা রইল। সম্মানিত দর্শক, আমরা আজকের পর্বের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে ফলাফল ঘোষণা করব। তার পূর্বে মঞ্চে ডেকে নিচ্ছি আজকের পর্বের সকল প্রতিযোগীদেরকে। সম্মানিত দর্শক, শুনছিলাম চমৎকার তেলাওয়াত। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সকল প্রতিযোগীদেরকে, তাদের ফলাফল ঘোষণা করব। আজ হয়তো এই মঞ্চ ছেড়ে কাউকে যেতে হবে, তবে আমরা চাই এই মঞ্চ যাতে তার সর্বশেষ মঞ্চ না হয়। আমরা চাই সে যেন অন্য কোনো মঞ্চে আবার নতুন করে তার নিজেকে উপস্থাপন করতে পারে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ফলাফল ঘোষণায়। আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে যারা, প্রথমেই তাদের নামগুলো বলছি। আজকের এই পর্বের প্রথম গ্রুপ থেকে বিদায় নিচ্ছে আব্দুর রহিম ওসমানী, তোমার জন্য শুভকামনা রইল, তুমি অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে মাসরুর নওফেল জারিফ। পরবর্তী রাউন্ডে যাচ্ছে মোহাম্মদ আল রাফি। কনগ্রাচুলেশন, তোমার জন্য শুভকামনা থাকবে। ফাইনালে যাতে, সেমিফাইনালে যাতে ভালো কিছু করতে পারো সেই জন্য তোমার জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় গ্রুপে। আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে সিফাত সরকার। পরবর্তী রাউন্ডে যাচ্ছে ইয়াকুব হোসাইন। দর্শক, আমরা উপভোগ করছিলাম চমৎকার তেলাওয়াত, উত্তর মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কুরআন সিজন-২, স্পন্সর বাই ফোক্স বাংলাদেশের সৌজন্যে। এই পর্যায়ে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাচ্ছি। আজকের পর্ব থেকে যারা বিদায় নিচ্ছে তাদের হাতে সম্মাননা ক্রেস্ট, সনদ এবং নগদ অর্থ তুলে দিবেন আজকের পর্বের অতিথি প্যানেল এবং বিচারক প্যানেল।